নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। ISL হবে না হবে অন্য কোনো লিগ ISL এর মতো, এই নিয়েই কিন্তু এখন ভারতীয় ফুটবলে শোরগোল। আর এটা সিদ্ধান্ত কি হবে তার জন্য আর কয়েক ঘন্টার অপেক্ষা, হয়তো তারপরেই একটা চিত্র পাওয়া যেতে পারে। কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠকে কিন্তু মঙ্গলবার ফেডারেশন বসছে ISL এর ক্লাবদের সঙ্গে। তবে সেই মিটিংয়ে ISL এর কোন কোন ক্লাব উপস্থিত থাকবে সেটা নিয়েও কথা বলবো, কারণ এর আগে যে ভিডিও কনফারেন্সে মিটিং ফেডারেশন করেছিল ISL ক্লাবদের সঙ্গে, সেই মিটিংয়ে কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যোগ দেয়নি। তাই এই বিষয়টাও যেরকম একটা তাৎপর্যপূর্ণ বিষয় হতে চলেছে, পাশাপাশি মিটিংয়ে কি কথা হবে, কি ঠিক হবে না হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। FSDL এরই বা ভূমিকা এখানে কি থাকছে, আদৌ কিছু থাকছে কি থাকছে না, কারণ 19 তারিখে কিন্তু এই বৈঠকের উপর ভিত্তি করেই সুপ্রিম কোর্টে তারা তাদের সমস্ত কিছু সাবমিট করতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো এটা নিয়ে কথা বলবো। পাশাপাশি ভারতীয় ফুটবল দল খালিদ জামিলের নেতৃত্বে এই মুহূর্তে রয়েছে বাংলাদেশে। তারা কিন্তু আগামীকালই অর্থাৎ মঙ্গলবারই বাংলাদেশের বিরুদ্ধে কোয়ালিফায়ার্সের ম্যাচে নামছে। ম্যাচটা অবশ্যই আপনারা সবাই জানেন যে কোনো সেরকম ভাবে গুরুত্বহীন ম্যাচ, কারণ এই ম্যাচটা জিতলে পরেও কোনো কিছু হবে না, অর্থাৎ সামনের দিকে যাওয়া যাবে না ঠিকই, কিন্তু কোথাও গিয়ে এই ম্যাচটাও গুরুত্ব পাচ্ছে, কারণ ভারতের হয়ে প্রথম কোনো ওসিআই ফুটবলার ম্যাচটা খেলতে নামবে। বিপক্ষে যেমন হামজা চৌধুরী রয়েছে, ঠিক খালিদ জামিলের হাতেও কিন্তু রয়েছেন রায়ান উইলিয়ামস। কিন্তু সেই রায়ান উইলিয়ামস খেলতে পারবেন? তার কি থেকে কি অ্যাটাকিং ফুটবলে আসবেন খালিদ জামিল? সেই নিয়ে গোপালদার কাছে প্রথমে আসবো। গোপালদা, ভারতীয় ফুটবলের ম্যাচ ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, রায়ান উইলিয়ামসের লেটেস্ট আপডেট কি এবং খালিদ জামিল কি অ্যাটাকিং ফুটবল খেলতে দেখা যাবে তার টিমকে, তোমার কি মনে হয়?
দেখো তো হীরক, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে রায়ান উইলিয়ামস নিয়ে বলি, যে রায়ান উইলিয়ামস দলের সঙ্গে আজকে চুটিয়ে অনুশীলন করেছে এবং তিনি দলের সঙ্গেই রয়েছেন।
এখন খেলবে কি খেলবে না, এই গুরুত্বপূর্ণ প্রশ্নে উত্তর কিন্তু তখনই পাওয়া যাবে সঠিকভাবে যতক্ষণ পর্যন্ত না তোমার খালিদ জামিল তার চূড়ান্ত 23 জনের দল ম্যাচ কমিশনারের হাতে জমা দিচ্ছে। দেখো, আজকে সকাল পর্যন্ত কিন্তু না অস্ট্রেলিয়ার এনওসি এসছে, না তোমার ফিফা এবং এএফসির গ্রিন সিগন্যাল এসছে। তাহলে কি ধরে নেওয়া হবে যে কালকে ভারতের জার্সিতে অভিষেক হচ্ছে না বাংলাদেশের বিরুদ্ধে রায়ান উইলিয়ামসের? না, তুমি এখনই বলতে পারবে না, কারণ যতক্ষণ পর্যন্ত না ম্যাচ কমিশনারের হাতে তালিকা জমা দিচ্ছে 22 জনের, তার আগের পাক মুহূর্তেও যদি এসে যায় তাহলেও সে কিন্তু খেলতে পারবে। ফলে ওই লিস্টটাই তোমার চূড়ান্ত হয়ে যাবে যে রায়ান উইলিয়ামসের অভিষেক হচ্ছে কি হচ্ছে না। আর এই ম্যাচটার খুব একটা স্টেক নেই, ঠিকই বলেছো, দুটো দলই ছিটকে গিয়েছে, তবু একটা দক্ষিণ এশিয়ার বলতে পারো যে রাইভেলিটি তৈরি করা হয়েছে, তো সেই জায়গা থেকে ম্যাচটা হয়তো অন্য জায়গায় হয়তো গুরুত্ব পাচ্ছে, কিন্তু যে লক্ষ্য নিয়ে গুরুত্ব পাওয়াটা উচিত সে লক্ষ্য থেকে দুটো দলই ছিটকে গিয়েছে। এখন বাংলাদেশের টিকিট সোল্ড আউট হয়ে গেছে, ওদের হামজা চৌধুরী খেলবে, কিন্তু রায়ান উইলিয়ামস খেলবে কিনা চিত্র এখনো পরিষ্কার নয়। ফলে একটা সমস্যা বাংলাদেশের হচ্ছে, বাংলাদেশের হচ্ছে কিরকম সমস্যা তারা বুঝে উঠতে পারছে না যে রায়ান উইলিয়ামস খেললে কি স্ট্র্যাটেজি অবলম্বন করবে, আর রায়ান উইলিয়ামস যদি একান্তই না খেলে তাহলে কি স্ট্র্যাটেজি অবলম্বন করবে। তার কারণ ওই জায়গাটাই তোমার লুকিয়ে রয়েছে যে 23 জনের দল কি দিচ্ছে, এবং তাহলে নিশ্চয়ই ভারত হাতে ছাড়পত্র পেয়েছে বলেই রায়ান উইলিয়ামস 23 জনের এই 22 জনের লিস্টে আছে, আর যদি 22 জনের লিস্টে না থাকে পরিষ্কার হয়ে যাবে। ফলে বাংলাদেশের কোচ ক্যাবরেরা এখনো বুঝতে পারছেন না যে ঠিক কি ধরনের ফার্স্ট ইলেভেন ইয়ে করতে পারবেন, তিনি মাঠে নামাতে পারবেন ভারতের বিরুদ্ধে।
একদমই। এবং গোপালদা, খালিদ জামিলকে যতদূর আমরা চিনি, খালিদ জামিল এনওসি পেয়ে গেলেও সেই খবর বাইরে তিনি কিছুতেই বেরোতে দেবেন না, কারণ বিপক্ষ কোচকে তিনি কখনোই এক চুলো ওই জায়গাটায় আসতে দেবেন না যে তুমি আমার এই দেখে স্ট্র্যাটেজি সাজাও। কিন্তু গোপালদা, খালিদ জামিল যে স্ট্র্যাটেজিতে খেলেন, খেলা দেখে এসছি বিগত দিনে, সেখানটায় দাঁড়িয়ে আমরা ভুটান ম্যাচে দেখেছি যে 6 গোল দিতে একটা প্রস্তুতি ম্যাচে, তো সেই 6 গোল দেওয়ার পরেই কিন্তু হঠাৎ করে একটা মনে হওয়া শুরু হয়েছে যে তাহলে কি খালিদ জামিল তার ডিফেন্সিভ ট্যাকটিক্স ছেড়ে আক্রমণাত্মক ফুটবলের দিকে যাচ্ছে। তোমার কি মনে হয় বাংলাদেশ ম্যাচটা ফার্স্ট লেগে যখন ড্র হয়েছিল এখানটায় এসে, তারপরে অবশ্যই বাংলাদেশের কাছে জেতাটা আমাদের খুব জরুরি, কারণ সম্মানের খাতিরে অন্তত। তো সেখানটায় দাঁড়িয়ে খালিদ জামিল কি তার ডিফেন্সিভ ফুটবলের মোড়ক ছেড়ে বেরিয়ে আক্রমণাত্মক ঝাঁজ দেখাবে এই ম্যাচে?
দেখো, কাঁচা খুলে তো খেলবে না, কেন বাংলাদেশের কাছে হারতে চাইবে না। আর বাংলাদেশ 22 বছর ধরে ভারতবর্ষকে হারাতে পারেনি, লাস্ট শিলং ম্যাচেও ড্র হয়েছে তোমার। তো এই ম্যাচটাও জেতার চেষ্টা করবে, জিততে না পারুক ড্র করবে, কিন্তু হারতে কিছুতেই খালিদ জামিল চাইবে না এই ম্যাচটা। এখানে হচ্ছে তোমার মান সম্মান অনেক কিছু জড়িয়ে রয়েছে ম্যাচটার মধ্যে। ফলে সেই জায়গা থেকে সে শুরুতে একটা ধামাকা দেবে, তাতে যদিও গোল তুলে নিতে পারে, তারপর যে সিলটা করবে সেই সিলটা কিন্তু খোলা খুব কঠিন হবে বাংলাদেশের পক্ষে। হ্যাঁ, বাংলাদেশও হামজা আসাতে তোমার তাদের ডিফেন্সিভ থার্ড অনেক বেশি প্যাকড আপ, অনেক বেশি জাম্প প্যাক্ট হয়ে ইয়ে করে আর কি তোমার খেলে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না কাঁচা খুলে খুব খেলবে। আগে রক্ষণ সে সামলে নেবে, তারপরে কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলবে, আর কিছু কিছু স্পেল স্পার্ক দেবে, তাতে যদি গোল এসে যায় এলো, না হলে ঠিক আছে, অসুবিধা নেই।
একদমই গোপালদা, আমি ISL এর বিষয়ে আসবো, তবে তার আগে এই ম্যাচটা নিয়ে যখন কথা হচ্ছে, ম্যাচটা নিয়ে একটু প্রশ্ন আছে, সেগুলো নিয়ে নিই। আসামুল শেখ বলছেন, নমস্কার গোপালদা, ভারতীয় দলের রায়ান উইলিয়ামস খেলবে কি গোপালদা? আর দ্বিতীয় হচ্ছে, Bharat versus Bangladesh match live telecast টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পাবো?
দেখুন, ফ্যান কোর্টে পাবেন কিনা আমি বলতে পারছি না। নিশ্চয়ই AFC Asian Cup qualifier match যখন তাদের পেজটা দেখতে পারেন, তাদের পেজ দেখলে আপনি বুঝতে পারবেন সেখানে ম্যাচটা দেখাচ্ছে কিনা। আর একটা কি প্রশ্ন করেছিলেন, রায়ান উইলিয়ামস খেলবেন কিনা? আমি ওই যে বললাম, দেখুন এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি যে অস্ট্রেলিয়ার এনওসি এসে গেছে কিংবা ফিফা বা এএফসির কোনো সবুজ সংকেত এসেছে। শুধু এটুকু জানি যে যতক্ষণ পর্যন্ত না ম্যাচ কমিশনারের হাতে কোচ খালিদ জামিল বা ইন্ডিয়া টিমের কেউ টিম লিস্ট তুলে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি পরিষ্কার হতে পারবেন না যে রায়ান উইলিয়ামস বাংলাদেশ ম্যাচে অভিষেক হচ্ছে কি হচ্ছে না। কারণ ওখানে না থাকলে হবে না, আর যদি এসে থাকে সব কাগজপত্র তাহলে ওখানে নাম থাকবেই।
গোপালদা, রবিন শর্মা একটা ফার্স্ট 11 প্রেডিক্ট করছেন, দেখো তো তোমার সঙ্গে মেলে কিনা। তিনি বলছেন, my prediction line up 4141, Sandhu, Anwar, Sandesh, Valpuia, Mahesh or sorry Mishra or Joy Gupta, R CDM এ হচ্ছে Suresh Prabhu, Bryson, Naorem, Chhangte, Edmund, Ryan or Vikram Pratap Singh. Bangladesh with home advantage, Khalid ultimate test. তোমার সঙ্গে কি মিলছে এই ফার্স্ট ইলেভেনের লাইন আপটা?
দেখুন, 4-1-4-1 ফরমেশন না 4-4-2 না 4-2-3-1 ফরমেশন তিনি খুব একটা খেলেন না। 4-4-2 বা 4-1-4-1 ফরমেশনটাও হলেও হতে পারে। তবে ডান দিকটা ভালপুইয়া রেখেছেন, সেই জায়গাটা আমি জানি না, রাহুল বেকেও আসতে পারে, আমি উড়িয়ে দিতে পারছি না আর কি। গোলে অটোমেটিক চয়েস গুরপ্রীত সিং সান্ধু। ডান দিকটা ঠিক আছে, আপনি আকাশ মিশ্র চোট কাটিয়ে ফিরেছে, তার থেকে জয় গুপ্তা খেলার মধ্যে রয়েছে বাঁ দিকটা। আর দুটো central defender automatic choice, Sandesh Jhingan এবং আনোয়ার আলী, এইটার কোনো সাবস্টিটিউট নেই আর কি। মাঝখানটা সুরেশ সিং ওয়াংজাম ঠিক রেখেছেন, আমি জানি না নিখিল প্রভুও তার পাশে আসবে কিনা। উইংয়ে বিক্রম প্রতাপ রেখেছেন, উইংয়ে আমার একটু ছাংতের প্রতি একটু দুর্বলতা আছে, খুব পরিষ্কার বলছি।
ছাংতেকেও রেখেছেন,
হ্যাঁ,
ছাংতেকেও রেখেছেন উনি।
আচ্ছা, ছাংতে একটা উইংয়ে একটা বিক্রম প্রতাপ রেখেছেন, ঠিক আছে।
বিক্রম প্রতাপ অর হচ্ছে তোমার ওই রায়ান উইলিয়ামস।
রায়ান উইলিয়ামস খেলবে কিনা তো জানি না, এই জায়গাটাই তো এখনো পরিষ্কার হওয়া যায়নি। তাহলে রায়ান উইলিয়ামস অবশ্যই আসবে, ছাংতে একদম ঠিক দিয়েছেন। আর কি দিয়েছেন? আর
ব্রাইসন আছে, নরেম আছে, এরা রয়েছে মাঝে।
হ্যাঁ, এই জায়গাটা একটু কঠিন হবে আর কি। ব্রাইসন ফার্নান্ডেজ নাও আসতে পারে, নাওরে আসতেই পারে। তো আর মোটামুটি আপনার সাথে একমতই, খারাপ টিম করেননি ফার্স্ট 11। দেখা যাক খালিদ জামিল এই 11 নামায় কিনা।
একদমই গোপালদা, এবার একটুখানি সব থেকে গুরুত্বপূর্ণ পার্টটায় ঢুকি। ভারতীয় ফুটবলের এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বৈঠকের দিকে তাকিয়ে আছে গোটা ভারতীয় ফুটবলটাই, কারণ মঙ্গলবার ফেডারেশন বৈঠকে বসছে ISL ক্লাবদের সঙ্গে। এ মরশুমের ISLটা হবে, হলে কিভাবে হবে, ফেডারেশন তার মতো যেটা একটা প্ল্যানিং করেছে সেটার বেশ কিছুটা আপনারা জানতে পেরেছেন, আমরাও যেটা জানতে পেরেছি আগের বৈঠকে সেটার কিছুটা ক্লিয়ার করা হয়েছিল, যেখানটায় বলা হয়েছিল 150 দিনে 180টা ম্যাচের কথা বলা হয়েছিল।
আবার কোথাও থেকে জানা যাচ্ছে যে এবার হয়তো তারা যখন করবে তখন তারা একটা ব্রডকাস্টারের সঙ্গে কথা অলরেডি বলে রেখেছে ফেডারেশন। সেক্ষেত্রে গত বছর আই লিগটা যেমন সোনিতে দেখানো হয়েছিল, তাদের সঙ্গেই একটা প্রাথমিক কথা হয়ে রয়েছে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। তো সেটাকে তার উপরে ভর করেই কিন্তু নতুন লিগের পরিকল্পনা, এবং সেখানটায় সেই পরিকল্পনায় কোথাও গিয়ে যেটা বলা হচ্ছে যে যেহেতু 13টা টিম রয়েছে ISL এর, তার সঙ্গে ইন্টারকাশি চলে আসছে 14টা টিম, আর কোথাও কোথাও শোনা যাচ্ছে আরো নাকি I league থেকে দুটো টিমকে নেওয়ার জন্য প্রপোজাল দেওয়া হবে, এবং সেই দুটো টিম কারা, এই মানে তাদের যা ক্রাইটেরিয়া থাকবে, যা শর্ত থাকবে, ক্রাইটেরিয়া শর্ত বলতে তার পিছনে আর্থিক দিকটার কথা বলছি, তো সেই শর্তগুলো মেনে যদি আসতে চায় তাহলে সেক্ষেত্রে 16 টিমের একটা লিগ করার পরিকল্পনা রয়েছে, এমনটা কিন্তু এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। এবং সেই লিগ হলে 16 টিমের লিগ কিভাবে চালনা হবে, কিরকম ভাবে হবে, এবং খুব সব থেকে বড় কথা যেটা ISL ক্লাবগুলোকে বলা হবে যে এই লিগটা দুই পক্ষ মিলিয়ে একসঙ্গে চালানোর কথা, এবং সেখানে ব্রডকাস্টিং এর পার্টটা যেরকম রয়েছে, এবং তার কারণ ব্রডকাস্ট যারা করবে তারা তো শুধু তাদের প্ল্যাটফর্মটা ব্যবহার করতে দেবে, তো পুরো যে প্রোডাকশনটা, সেই প্রোডাকশন কস্টটা কিন্তু এই দুই পক্ষকে, অর্থাৎ বিশেষ ধরে রাখো তুমি যে ISL ক্লাবগুলোকে চালাতে হবে, ঠিক যেরকম আগের বার আমরা দেখেছিলাম I league ক্লাবেরা মিলিত হয়ে ব্রডকাস্টের সমস্ত খরচ দিয়েছিল, সেরকমই একটা প্রস্তাব। পাশাপাশি হয়তো আরেকটা প্রস্তাবের কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে ট্রাভেলিং যে ব্যাপারটা, ম্যাচ অর্গানাইজেশনের যে ব্যাপারটা, এই পার্টগুলো ক্লাবদের, আচ্ছা অর্থাৎ হোম টিমদের তাদেরকে বহন করতে হবে, বা এরকম কিছু হয়তো প্রপোজাল থাকতে পারে। এখন সেই নিয়েই কিন্তু বিস্তর বৈঠক, বিস্তর আলোচনা হবে, এবং তাতে কতটা ISL ক্লাবগুলো রাজি হয় নাকি রাজি হয় না ফেডারেশনের এই চুক্তিতে, কারণ আমরা কি ইতিমধ্যেই জানতে পেরেছি, বিশেষ করে বেশ কিছু জায়গা থেকে, বিশেষ করে রঞ্জিত বাজাজ নিজে বলছেন যে ISL ক্লাবরা নিজেরা লিগ করতে চাইছে, তো তারা যদি সম্পূর্ণ খরচ করে তাহলে তারা ফেডারেশনকে সঙ্গে ডাকবে কেন? ফেডারেশন তো তার মতো করে এতদিন ধরে পারেনি, তো নিজেরা করবে, অবশ্যই পিছনে রিলায়েন্সের একটা ব্যাকআপ তো থাকবেই। তো এই জায়গাটায় এই দুবিধাটা কিন্তু থাকছে এই বৈঠকের আগে, সেটা বৈঠকটা হলে গোপালদা ক্লিয়ার হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আগের মিটিং এ ইস্ট বেঙ্গল মোহনবাগান জয়েন করেনি, এই মিটিংয়েও সম্ভবত তাদের কোনো প্রতিনিধি নাও থাকার সম্ভাবনা প্রবল। কিভাবে দেখছো তুমি গোপালদা এই বৈঠকটাকে?
প্রথমত আমি তোমাকে বলি যে ইস্ট বেঙ্গল মোহনবাগান যদি এই বৈঠকে যোগ না দেয় তাহলেও ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলবে, যদি তোমার বৈঠকে যোগ দেয় তাহলেও তারা গুরুত্বপূর্ণ মতামত রাখবে। ফলে ইস্ট বেঙ্গল মোহনবাগানের যোগ দেওয়া না দেওয়াটা আমার কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, কারণ তাদের বাদ দিয়ে এমনিই ভারতীয় ফুটবল হবে না, সে ISL এর যে ক্লাব যার সাথেই আলোচনা করুক বা না করুক। ফলে ইস্ট বেঙ্গল মোহনবাগান যদি বলে ঠিক আছে আপনারা করে নিন না, আমরা তো আছি, কারণ তুমি যদি দেখো এই যে ISL শুরু হয়েছিল সপ্তম বা অষ্টম ISL থেকে কিন্তু মোহনবাগান ইস্ট বেঙ্গলের ইনক্লুশন হয়েছিল ISL এ। তার আগে পর্যন্ত ISL চলছিল ঘটা করে, কিন্তু সেই চার্মিং ছিল না। যেদিন থেকে তোমার মোহনবাগান ইস্ট বেঙ্গলের প্রবেশ হয়েছে সেদিন থেকেই কিন্তু ISL এর রমরমাটা শুরু হয়েছে। ফলে এই মিটিং এ মোহনবাগান ইস্ট বেঙ্গল থাকলো কি থাকলো না গুরুত্বপূর্ণ ব্যাপার না, মোহনবাগান ইস্ট বেঙ্গল পার্টিসিপেট করবে, ওটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং ওটাই ভারতীয় ফুটবলের বিজ্ঞাপন হবে। এটা নিয়ে মোহনবাগান ইস্ট বেঙ্গল থাকা না থাকাটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কারণ ওরাই শেষ কথা বলবে আর কি। এবার তুমি যদি বলছো বৈঠক, বৈঠকে কালকে ISL এর ক্লাবগুলো প্রস্তাব দেবে, তাদের বক্তব্য শুনবে ফেডারেশন, সেই বক্তব্যটা কি করবে 19 তারিখ মহামান্য আদালতকে জানাবে বা তাদের যিনি প্রতিনিধি তাদের জানাবে। এবং যেহেতু এটা বিচারাধীন বিষয়, মানে তো সেই জায়গা থেকে কোর্ট যেটা বলবে সেটা হবে।
হুম।
এইবার তুমি যেটা বলছো যে FSDL করবে না AIFF করবে, FSDL করলে তোমার FSDL এর শর্ত মানতে রাজি হতে হবে, যদি প্রপোজাল দেয় সে মতোই ফেডারেশনকে বলতে হবে, মহামান্য আদালত তারপর যা ভার্ডিক্ট দেয় দেয়। আর যদি AIFF করে নতুন লিগ, তাহলে নতুন লিগ যদি করে, তুমি যেরকম বলছো এই ক্লাব ওই ক্লাব সেই ক্লাব ডাকে, তো AIFF করলে তো FSDL যেভাবে ISL করেছে সেভাবে তো আর করতে পারবে না। কারণ এই যে কমিটিটা অত্যন্ত অযোগ্য একটা কমিটি ফেডারেশনের। সুপার কাপ করতে গিয়ে 6-7 ম্যাচের একটা টুর্নামেন্ট করতে গিয়ে যা ল্যাজে করে করেছে, সবাই সমালোচনা করছে। ফুটবল বিজ্ঞানে এরকম কোনোদিন হতে পারে না। 7 ম্যাচের টুর্নামেন্ট তুমি 2 মাস আগে একটা লিগ শেষ করেছো, নকআউট খেলতে নামবে 2 মাস পর, ঠিক আছে? তো এরা লিগ পরিচালনা করলে কি হতে পারে সেটাও সবার মোটামুটি জানা। এখন দেখা যাক যে ফিডব্যাকটা ISL ক্লাবগুলোর থেকে নেবে ফেডারেশন, সেটা কিভাবে রিপ্রেজেন্ট করে সেটাই দেখা। তাতে কি দিশা দেখা যাবে না আবারও একটা অশ্বডিম্ব প্রসব হবে?
আচ্ছা গোপাল দা, এই প্রশ্নটা আগে একটু নিয়ে নি। সৌভিক জিজ্ঞাসা করছে, ISL FSDL তো অনেক করলেন, ইস্ট বেঙ্গলের ওমেন্স টিমের খেলা নিয়ে কিছু বলুন। তারপরে বলছেন জয় ইস্ট বেঙ্গল। তার আগে আমি বলি গোপাল দা, আমাদের যে বুলেটিনটা হয় যেটা 10টায় টেলিকাস্ট হয়েছে, সেখানটায় ইস্ট বেঙ্গলের ওমেন্স টিমের খেলা এবং সেই নিয়ে বিস্তারিত প্রচুর অনেক খবর করা হয়েছে, আপনি সেটাও দেখে নিতে পারেন। নিতুদার রিয়াকশন থেকে সবকিছুই রয়েছে। তবে হ্যাঁ, এখানটাও গোপালদা আজকে প্রথম ম্যাচ তারা জয় দিয়ে শুরু করলো, 3-1 গোলে ইস্ট বেঙ্গলের মহিলা ব্রিগেড জয় পেল। সত্যি এটা একটা বড় ব্যাপার, কি বলবে তুমি?
দেখো, সেটা হচ্ছে যে এটা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা সত্যি উচ্ছ্বসিত হওয়ার মতোই পারফরমেন্স, এবং তোমার ভারতকে রিপ্রেজেন্ট করছে, এবং সেখানে মূল পর্বে প্রথম কোনো ভারতবর্ষের দল, মহিলা দল, যারা এরকম মূল পর্বে গিয়ে প্রথম ম্যাচে জিতলো, এর আগে তো এই নজির নেই। ফলে সেদিক দিয়ে সত্যি ইস্টবেঙ্গল কিন্তু আজকে একটা অসামান্যই পারফরমেন্স করেছে ইরানের বাম খাতুনের বিরুদ্ধে। এবার এইটা আপনি যেভাবে ছুড়ে দিচ্ছেন বা আপনার জানার যে মানসিকতা রয়েছে, এটা নিয়ে আমি যদি ধরুন 20 মিনিটেরও একটা এপিসোড করি, 5টা লোকও দেখবে কিনা আমি জানি না, কিন্তু বরঞ্চ এই যে মোহনবাগান ইরানে খেলতে যায়নি, ইস্টবেঙ্গল সমর্থকরা এখন যেটা বলছেন, আমরা সেখানে বিদেশে গিয়ে ইরানকে হারাচ্ছি, এটা নিয়ে তবু আলোচনা হচ্ছে। খেলার পুঙ্খানুপুঙ্খ বিষয়, শুরু থেকে গোল, ভারে একটা ইস্টবেঙ্গলের পেনাল্টি ছিল না, ভার দেখেও সেটাকে বাম খাতুনকে পেনাল্টি দিল, তাতে এগিয়ে গেল। এইসবগুলো নিয়েও আমরা কিন্তু বিশ্লেষণ করেছি ইন the sense story করেছি প্যারালাল ঝড়কে। তো আপনি দেখেছেন কিনা আমি জানি না, দেখলে নিশ্চয়ই এই প্রশ্নটা ছুটতেন না, তবু আড্ডা মারতে আসুন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সত্যি ইস্টবেঙ্গল একটা অসাধারণ রেজাল্ট করেছে। তারপরেও ইস্টবেঙ্গলের প্রত্যাশা, আপামর ভারতবাসীদের প্রত্যাশা, ইস্টবেঙ্গল মূল পর্বে জিতে নকআউটে চলে যায়।
আচ্ছা, প্রিয় দেওগরি বলছে গোপাল দা, সুপ্রিম কোর্ট যদি রিল্যাক্সেশন না দেয় তাহলে কি রাস্তা?
কিসের রিল্যাক্সেশন না দেয়?
আমি এটা বুঝলাম না, কারণ দেখো যেটা হবে সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে ফেডারেশন তাদের যে এই টেন্ডার ডাকার কথা বলা হয়েছিল, সেই টেন্ডার সংক্রান্ত যে তারা টেন্ডার ডেকেছিল, বিড ওপেন করেছিল, কিন্তু কেউ বিড জমা দেয়নি, সেই ব্যাপারটা তারা পেশ করবে এবং তার সঙ্গে অ্যাটাচ করে দেবে তাদের পরবর্তী পরিকল্পনা কি আছে, তারা কিভাবে নিজেদের নতুন লিগটা করতে চায় বা করতে পারে, এবং সেখানটায় সেটা দেখে সুপ্রিম কোর্ট তার পরবর্তী নির্দেশ দেবে যে হ্যাঁ, তোমাদের এই যে লিগ করতে চাইছো এতে যুক্তি আছে, তাহলে তোমরা এটা করো। আর না হলে আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে যেহেতু ISL ক্লাবদের সঙ্গে নিয়ে করতে চাইছে, তো তাদের একটা কনসার্ন থাকা অবশ্যই জরুরি। সেক্ষেত্রে যদি ISL ক্লাবেরা বলে যে না, আমরা এইভাবে করতে চাইছি না, আমরা নিজেদের মতো করে করতে চাইছি, তাদের কথায় যদি যুক্তি থাকে এবং তাতে যদি ফেডারেশন অমত না করে, তাহলে সেইভাবে করার কথা বলতে দিতে পারেন। তো সেক্ষেত্রে পুরোটাই এখন দাঁড়িয়ে আছে যে সুপ্রিম কোর্টের কাছে কি পেশ করা হচ্ছে এবং কি পেশ করা হওয়ার পর সুপ্রিম কোর্ট তারপরে কি বলছে, সবটা হচ্ছে এর উপরেই দাঁড়িয়ে আছে। লিগ হবে, সেক্ষেত্রে কে করবে এবং কিভাবে করবে সেটার যুক্তিসঙ্গতভাবে যদি সুপ্রিম কোর্টকে যেই বোঝাতে পারবে সে তার মতো করে লিগটা করবে। আর রইল বাকি FSDL এর কথা, FSDL আমার ধারণা এই মুহূর্তে দাঁড়িয়ে আর কোনো এই লিগ করার মতো জায়গায় নেই। তারা তৈরি রয়েছে লিগ করার জন্য, কিন্তু তারা ততক্ষণ করবে না যতক্ষণ এই যে সুপ্রিম কোর্ট কি কমিটি একটা করে দিয়েছে না গোপালদা, যাই হোক একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে, সেই কমিটির আন্ডারে সমস্ত কিছু চালনা হবে। তো এই কমিটিটা যতক্ষণ থাকবে, সেই কমিটি থাকলে FSDL তাদের কর্মকাণ্ডটা করবে না।
প্রাক্তন বিচারপতি নাগেশ্বর রাওয়ের তত্ত্বাবধানে ইভলিউশন কমিটি বলছো?
না না, ইভলিউশন কমিটি না, যেটা যে পুরো কন্ডাক্ট করবে আর কি সমস্ত বিষয়টা। যাই হোক, আমার এক্সাক্ট টার্মটা মনে পড়ছে না, আমি মনে পড়লে আবার বলছি। তো যতক্ষণ এই বিষয়টা থাকবে তো ততক্ষণ, কারণ তারা চায় না যে বোর্ডে তারা টাকা খরচ করবে, তাদের পাওয়ার থাকবে না, এটা তারা কখনোই মেনে নিতে চায় না এবং চাইছেও না। এবং সেই কারণে তারা যতক্ষণ এই ব্যাপারটা থাকবে ততক্ষণ ইন্টারেস্ট থাকলেও চাইলেও তারা করবে না। তো সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মরশুমের ISL করতে হলে অবশ্যই ফেডারেশনকেই করতে হবে, আর না হলে যদি এই ISL ক্লাবেরা নিজেরা করে সেক্ষেত্রে সেই দিকটা দেখতে হবে। এখন দেখার এরা যে নিজেদের কথাগুলো পেশ করবে তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট শুনে কারটা মান্যতা দেন এবং কি মান্যতা দেন এবং কিভাবে লিগটা সম্পন্ন হয়। গোপাল দা।
হ্যাঁ, ঠিকই আছে তোমার, যে রিপ্রেজেন্টেশনটা কি হবে সেটাই হচ্ছে ব্যাপার। আর ISL এর ক্লাবগুলোই বা কি বক্তব্য রাখবে, এগুলো অনেক কিছুই নির্ভর করছে। তারপরে ISL এর ক্লাবগুলো বক্তব্য শুনে দেখি ফেডারেশন কিভাবে রিপ্রেজেন্ট করে এবং মহামান্য আদালত কি দেয়। আমি আবারও বলছি, এই কমিটি থেকে খুব বেশি প্রত্যাশা আমি করছি না। আর ISLটা দেখো, যা করতে হবে মে মাসের মধ্যেই করতে হবে, কারণ তুমি জানো যে 2026-এ ওয়ার্ল্ড কাপ। নিশ্চয়ই আমাদের এই খেলা দেখবে আর বিশ্বকাপ বাদ দিয়ে দেবে আমার মনে হয় না। ফলে যা করতে হবে মেয়ের সময়, মেয়ের মধ্যেই করে ফেলতে হবে আর কি তোমার করতে হলে।
গোপাল দা, এই প্রশ্নটা আমি নিচ্ছিলাম না, তবুও নিচ্ছি। বারবার প্রশ্নটা তিনি করছেন মলয় চক্রবর্তী, একটুখানি মোহনবাগানকে খোঁচা দিয়েই তিনি প্রশ্নটা করেছেন। গোপাল দা, কেউ ইরান দেখে পালায় আর আমরা ইরান দেখে হারাই, তারপর বলছেন জয় ইস্ট বেঙ্গল।
হ্যাঁ, মোহনবাগান তো খেলতে যায়নি সেপাহানের বিরুদ্ধে, এটা তো সত্যি ঘটনা। আর আপনারা তো খেললেন আজকে ইরানেরই ক্লাব বাম খাতুনের সঙ্গে।
একদমই। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক যেরকম ইস্ট বেঙ্গলের মহিলা ব্রিগেড একেবারে শুরুতেই যে ঝলকটা দেখিয়েছে, আশা রাখবো এটা সাস্টেন করবেন তারা এবং দেশের মুখ উজ্জ্বল করবেন। একদিকে যেরকম, পাশাপাশি ভারতীয় ফুটবলের যে দশা এই মুহূর্তে, সেখানটায় দাঁড়িয়ে ভারতীয় ফুটবলের এ মরশুমের দিক নির্দেশ, এই মরশুম কিভাবে হবে, আদেও হবে কিনা, তার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে কালকে FSDL ফেডারেশনের সঙ্গে ISL ক্লাবদের। সেই দিকেও আমাদের নজর থাকবে, সেখান থেকে কি খবর বেরিয়ে আসছে, কারণ সেই খবরগুলো সামনের দিনের ভারতীয় ফুটবলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে। এবং অবশ্যই ভারতীয় দল বাংলাদেশের বিরুদ্ধে নামছে, খালিদ জামিল ম্যাচটা জিতিয়ে আনতে পারে কিনা সেই দিকেও লক্ষ্য থাকবে। এখনকার মতো এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন Parallel Sports. নমস্কার।
শুভরাত্রি।